গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো আগের ভ্লগে দেখলেই যে আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি এনেছি। দেখেছো অনেক কিছু এনেছি, সত্যি অনেক কিছু এনেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এখানে কারেন্ট নেই, মানে কারেন্ট নেই না, কারেন্ট ছিল না, যার কারণে আমি কোনো ভিডিওই বানাতে পারিনি কি এসছে না, তাই এর জন্য এই দুই তিন দিনে সব খাওয়া হয়ে গেছে। আর সব হয়নি, প্রায় খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে মানে খাবারই বেশি এনেছি ধরতে গেলে। আর কি বলতো, অ্যাকচুয়ালি আরও আরেকজনের ছিল, সেও নিয়ে গেছে। তো চলো বেশি কথা বাড়াবো না। তোমরা জানো যে আমি আমরা আর কদিন পর ফ্ল্যাটে যাবো, আর কদিন না দেরি আছে এখনও, তো তার জন্যই মেন গেছিলাম কিছু কেনাকাটা করতে, কিন্তু এতটা পরিমাণ খাবার নিয়ে এসেছি। প্রথমেই দেখাই আমার ছেলেরটা দিয়ে। এই দেখো, ওটা যেহেতু হোলসেল মার্কেট, মানে ও জায়গাটা, এর জন্য ওখানে অল্প কিছু পাওয়া যায় না, যা নিতে হবে তোমাদেরকে এভাবেই নিতে হবে। তো এটা হচ্ছে একটা জিম জ্যামের কোটো, এটা ভালো খায় আমার ছেলে, তো এর জন্য এটা নিয়ে এসেছি ওকে স্কুলে টিফিন দেবো বলে। আর এটা হচ্ছে একটা হ্যাপিডেন্ট, এটা জানি না কেন এনেছে ও, এটা জেদ করেই এনেছে ধরতে গেলে। তো এই একটা, এটা কিন্তু ওকে দিই না বেশি, তো আর যাই হোক। আর এটা হচ্ছে একটা মুসলি, তো দেখো ওখানে ওখানে কিন্তু মেন এগুলো একটু কম দাম, খুব বলবো না চার পাঁচ টাকা, মানে বাজারের থেকে চার পাঁচ টাকা কম এরকম টাইপের ওখানে পাওয়া যায় হোলসেলে। তো তোমরা যারা যাও বা গেছো তারা নিশ্চয়ই জানবে। <clears throat> তো এটা হচ্ছে মুসলি দেখো। আর হ্যাঁ, আর ম্যাগির প্যাকেট কিনেছিলাম দু তিনটে, দেখো এই যে। আর একটা কোথায় আছে জানি না, দেখছি অ্যাকচুয়ালি এখানে যে অবস্থা। তারপর এখানে বিস্কুট নিয়ে এসেছিলাম, দেখো বিস্কুট, এটা ওর বাবা খায়, ভালো। আর এই যে দেখছো পারফিউমের সেন্টের বোতল, চারটে একটা সেট, এটা দুটো এনেছিলাম, একটা আমার একটা দাদার, তো সে নিয়ে গেছে তারটা। এক ব্যাগ অলরেডি ওদিকে চলে গেছে, ভিডিও করতে সত্যি দেরি হয়ে গেছে। আর এই একটা তো যতটুকু আছে অনেক আছে আমি মনে করি। আর দেখো এই যে একটা ব্রাশের সেট কোলগেটের, দেখে নাও, এইটাও এনেছি। তো অনেক কিছু এনেছি। এই একটা বোতল এনেছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার খুব প্রিয়, আমার খুব পছন্দ হয়েছিল। এটা কিন্তু এখন ইউজ করবো না, এটা ফ্ল্যাটের জন্য। তো তোমাদেরকে আমি খুলে দেখাই, জানি না এতদিন কিভাবে এগুলো সব গুছিয়ে রাখবো। তো দেখো শেডটা সুন্দর না, খুব সুন্দর বোতলটা। জানি না এতদিন কি করে গুছিয়ে রাখবো, কিন্তু রাখতে তো হবেই। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে জানিও। এটা এগুলো এগুলো কে কে ফাটাও টুকটুক করে, আচ্ছা, তো আমাকে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে please like comment and share. আর এই কদিন একটু ভিডিও আসতে দেরি হচ্ছে ওই কারেন্টের জন্যই, কি আর করবো। তো এই একটা ছোট টিফিন বক্স দেখো, এটা আমার ছেলের, মানে ওই চাইছে, এটা চেয়েছে, তো ওর জন্যই ছোটো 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 কিছু দিয়ে দেওয়া যাবে। এই একটা ঝাঁঝরি কিনেছি, তোমরা দেখেছো যে ওখানে কত কিছু পাওয়া যায়। ওই এই একটা ঝাঁঝরি, ওখানে বসো, ঝাঁঝরি কিনেছি।
আমাকে কিনে নিয়ে যাও।
তো না, বললাম না আরেকটা ম্যাগির প্যাকেট, এই যে এই দেখো এই আরেকটা ম্যাগির প্যাকেট, তিনটে ম্যাগির প্যাকেট এনেছি। আর হ্যাঁ এই দেখো এই বোতলগুলো এনেছি, এগুলোও কিন্তু এই ওখানেই, ওখানের জন্যই। যা পড়ে গেল। দেখো চারটে, ছটা এনেছি, দুটোই দাদাটা নিয়েছে আর চারটে হচ্ছে আমার কাছে রয়েছে। এই দেখো পড়ে যাচ্ছে, দুটো দুটো করেই দেখাই, দেখো ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর জিনিসপত্র ওখানে। ওখানে কিন্তু একটু ইউনিকই পাবে তোমরা বা বাজারের তুলনায়। এই একটা নিমাইল এনেছি, এটা তো সবাই জানো এটার কি কাজ, ঘর পোছার। আর এই একটা চামচ এনেছি, এগুলো কিন্তু খুব শক্তপোক্ত, মানে খুব মজবুত যাকে বলে। আর কয়েকটা বাসন মাজার সাবান এনেছি, এর মধ্যে এর মধ্যে কিছু নেই। চারটে ব্যাগ হয়েছে, তার মধ্যে তিনটে ব্যাগ আমার আর একটা ব্যাগ ওর। আর এই দেখো এখানে একটা জুস এনেছি, জুস ঠিক আছে। এই সব কিছু ফ্রিজে রেখেছি, ফ্রিজে রেখে বাট এটা রাখিনি। চিকেন নাগেটস এনেছিলাম, আর হচ্ছে নান পরোটা এনেছিলাম, পটেটো নাগেটস সরি, ও ছেলে টিফিনের জন্য, ওগুলো হচ্ছে গিয়ে ওখানেই রয়েছে। দেখো হিউজ পরিমাণ কেক, কেক, কেক সব, এগুলো কিন্তু একটা বান্ডিলের কেক, কিন্তু জানি না এরকম হয়ে গেছে। এগুলো সব একটা এরকম একটা প্যাক করা থাকে। আমার ছেলেকে আমি খাইয়ে দিয়েছি অলরেডি দুদিনে দুটো। তো দেখো এই কয়েকটা কেক, এগুলো এগুলো হচ্ছে গিয়ে আট টাকা করে নেয়, এগুলো দশ টাকা ওখানে, তো ওখানে আট টাকা করে নেয়। তো এটা হচ্ছে গিয়ে মিট মশলা, এই একটা এনেছি। এইটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এইসব এই বাড়ি মানে এইসব এখানের জন্য এনেছি। এগুলো উপরে আমি দিয়ে আসছি না, শুধু ভিডিও করবো বলে।
একটু দাও না, দাও না।
এই একটা মশলা, সরো বাবা আমি একটা করছি দাঁড়াও। তো এটা নিয়েই প্রথমে খোলাখুলি শুরু হয়ে গেছে। হুম দেখেছো এই একটা, এই একটা বক্স, এটা হচ্ছে, এটাও গেল ফাঁকা হয়ে। এই একটা, এটা এখানেও এই যে বিস্কুট, আরো দুটো এনেছি বিস্কুট, মেরি বিস্কুট। এই দেখো এই আর একটা কেকের বান্ডিল, চারটে চল্লিশ টাকা, সেখানে নেয় ওখানে ছত্রিশ টাকা। এই যে এখানে দাম ফেলা রয়েছে ওই চৌত্রিশ টাকা মতন করে নেয়, চৌত্রিশ টাকা নেয় চারটে। আর এইটা হচ্ছে বাউলি, এইটা আমি খেয়ে নিয়েছি দুটো, দেখো আর দুটো আছে, আর দুটো না সরি তিনটে চারটে, এই চারটে রয়েছে, ছটা এনেছিলাম। এই আর একটা কেক, এরকম কেক তিন তিনটে ফ্লেভারে তিন রকম এনেছি। তো এইটা হচ্ছে গিয়ে শাহি গরম মশলা, এই একটা ডাল তোলার জন্য চামচ, এগুলো কিন্তু সব ওখানেরই। এক মিনিট কি হচ্ছে, হুম এগুলো সব ওখানকারই। আর কি এনেছি, এইটা হচ্ছে একটা মামাআর্থের চারকোল ফেস ওয়াশ।
এটা কাপ নুডলস, এটা আমার ছেলে রেজার, ওর বাবার। এগুলো হচ্ছে কোকোনাট, কোকোনাট অয়েল বলছি, কোকোনাট ওয়াটার, নারকেলের জল। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক সল্ট, এটা দেখো। আর এই যে বাসন মাজার সাবানগুলো, এই যে এটা কিন্তু খুব স্পাইসি একটা নুডলস, এটাও ডবল এনেছিলাম, দিয়ে দিয়েছিলাম ওই দাদাকে। আর এই ওয়াটারগুলো অনেকগুলো আছে, ওই দাদাকে দিয়েছি, উপরে ওদেরকে দিয়েছি খেতে। আর আমার কাছে তিনটে রয়েছে দেখো, একটা এগুলো হচ্ছে কোকোনাট ওয়াটার, আর এটা হচ্ছে coconut plus pineapple, coconut plus pineapple. এটা হচ্ছে ষাট গরম মশলা, আমার আবার নকুলদানা হচ্ছে ঠাকুরের জন্য, এটাও রেখে দিলাম। এই সাবান, দাঁড়াও।
গেলাম।
আর এটা হচ্ছে শেভিং ফোম, অবভিয়াসলি ওরই হবে। ও এই একটা কোকোনাট ওয়াটার, এই একটা বিস্কুটের প্যাকেট। আর হচ্ছে গিয়ে এটা কি বলে তো, এটা হচ্ছে নান বা পরোটা করার জন্য একটা চামচ। এক মিনিট, আরও কিছু এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে নিয়ে বসিনি এত কিছুর মাঝখানে, মিনিট। তো দেখো এইগুলোর মাঝখানে আমি আর এগোতে পারছি না। এই একটা সেট কিনেছি, এগুলো হচ্ছে বাদাম, মানে হ্যাঁ বাদাম ফাদাম রাখার জন্য ভালো কন্টেনার, হচ্ছে গিয়ে এয়ার টাইট কিন্তু এগুলো। এই একটা নিয়েছি, আমি নিয়েছি ব্লু কালারের। এই একটা জগ নিয়েছি, এটা খুব একটা ভালো জিনিস নিয়েছি এই একটা। এইটা হচ্ছে গিয়ে ঝাঁঝরি ফুটো, দেখো এখানে কিন্তু একটা মানে রাখার জায়গাও আছে, এখানে দুটো হ্যান্ডেলও হ্যান্ডেলও রয়েছে। এটা আমার খুব কেনার ইচ্ছে ছিল যে এটা এটা কিনেছি। ও হ্যাঁ, এই একটা হ্যাঙ্গিং কিনেছি, এটা হচ্ছে থালা ধুয়ে রাখার জন্য। আর তিনটে তিনটে আছে এখানে, বড় মেজো আর ছোট। এটার দাম বলছি এক মিনিট, এটার দাম কিন্তু পাঁচশো পঁচাত্তর টাকা রয়েছে, কিন্তু এটা অফারে দুশো না তিনশো তিয়াত্তর টাকা এমন নিয়েছিল, অনেক কম দামে পেয়েছিলাম, তাই নিয়ে এসেছি, কোনো না কোনো কাজে ঠিক লেগে যাবে। আর এই দেখো এটা হচ্ছে ওয়াশিং মেশিনের ওই লিকুইডটা। অ্যাকচুয়ালি আগের বার এনেছিলাম একটা বোতল কোটো, তো এবার ওটা রয়েছে বলে এবার পাউচ এনেছি, বোতলের মধ্যে ঢেলে নেবো। তো চলো তোমাদেরকে এক মিনিট আগে দেখাই আমার অবস্থাটা। দেখো আমি কি অবস্থাতে বসেছি, দেখো ব্যাক ক্যামেরা করে চলো সব। তো চলো সবাইকে বাই বাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে please like comment and share, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এই পর্যন্তই, আমি এখন এইগুলো নিয়ে বসেছি, এগুলোকে এখন আমাকে সব গোছাতে হবে। আমি শুধু কারেন্ট একটু প্রবলেম করছে বলে আমি ভিডিওটা অ্যাকচুয়ালি বানাতে পারছিলাম না, তো বানিয়ে নিলাম, পোস্টও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই।